Good morning, aspirants. Welcome or welcome back to TR Solution and Academy. তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করো না, আমরা কিন্তু 11 AM থেকে ক্লাসটা শুরু করব। Good morning Purnima. যারা ক্লাসটা এখনো জয়েন করেনি, কাইন্ডলি ক্লাসটা জয়েন করে নাও। It's already 11 AM, ঠিক আছে? আমি কিন্তু ক্লাসটা শুরু করছি। Good morning. তো আজকের ক্লাস কিন্তু ইংলিশ গ্রামারের প্র্যাকটিস সেট। আমাদের টার্গেট হচ্ছে গিয়ে WBCS, SSC, WBP আর প্রাইমারি টেট, ঠিক আছে? ফার্স্ট কোশ্চেন দেখে নাও কি আছে। What is the first question? Perspicacious, এটার কিন্তু আমাদের সিনোনিম বের করতে হবে, ঠিক আছে? পারস্পিকেশিয়াস এর সিনো চেয়েছে এখানে, ওকে? তো পারস্পিকেশিয়াস এর সিনো কি হবে? ক্লিয়ার, শ্রুড বা হ্যাভিং কিন ইনসাইট। ক্লিয়ার মানে পরিষ্কার, ঠিক আছে? শ্রিউড বা হ্যাভিং কিন ইনসাইট মানে someone who have a cunning mind, ঠিক আছে? শয়তানের বুদ্ধি। ট্রান্সপারেন্ট মানে পুরো দেখা যাচ্ছে আর পার, ঠিক আছে? আর ডাল মানে ফ্যাকাশে। তো এখানে টার্গেট এক্সাম কিন্তু এটা WBCS আর SSC CGL, ওকে? তো এখানে কি হবে বলো? Very good Sourav, option number B, shrewd is the correct answer. Perspicious এর কিন্তু সিনোনিম হচ্ছে গিয়ে shrewd. Good morning Sukumar. Next দেখো, এটা কিন্তু একটা preposition. He is proficient dash the art of storytelling, ঠিক আছে? এখানে বলো ফিক্সড প্রিপোজিশন বসবে। তোমাদের কিন্তু এক্সামে সবগুলোই কিন্তু ফিক্সড প্রিপোজিশন হয়, নর্মাল প্রিপোজিশন কিন্তু ইউজ হয় না। ওটা স্কুল লাইফে ছেড়ে এসেছো, তারপর থেকে যা যত প্রিপোজিশন করবে সব কিন্তু ফিক্সড। বলো কি হবে? ইন, অ্যাট, উইথ নাকি ফর? এটা কিন্তু WBPSC clerkship আর মিসেলেনিয়াস কোশ্চেন্স এর মধ্যে পড়ে।
এটার কিন্তু option number A is the answer. He is proficient in the art of story telling হচ্ছে গিয়ে কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, নেক্সট দেখো, ওয়ান ওয়ার্ড চেয়েছে এখানে, a person who thinks that bad things are more likely to happen. এমন একজন মানুষ যে সবসময় ভাবতে থাকে যে তার সাথে কিছু একটু খারাপ হবে, কিছু একটা খারাপ হবে, সে কোনো সময় পজিটিভ চিন্তাধারা রাখে না, ঠিক আছে? তাহলে সেরকম মানুষকে আমরা কি বলবো? অপটিমিস্ট, পেসিমিস্ট, সাইনিক নাকি মিসএনথ্রোপ? এটা কিন্তু এসএসসি এমটিএস আর সিএইচএসএল এর question. Question number 3B, very good. Option number B is the correct answer. ঠিক আছে, অপটিমিস্ট কারা? অপটিমিস্ট হচ্ছে গিয়ে যারা সবসময় পজিটিভ দিকটাকে দেখে। সাইনিক কারা? যাদের হাব ভাব, ঠিক আছে, কোন রকমের সে কোন রকমের কাজ করছে, you can not trust যে সে ঠিক কাজটা করছে। আর মিসঅ্যানথ্রোপ কারা? যারা মানুষদেরকেই পছন্দ করে না, সামওয়ান who hates mankind. ঠিক আছে, নেক্সট দেখো, এটা কিন্তু একটা idiom, to grease the palm. ঠিক আছে, এটার মানে কি? To rub oil on hand, হাতের মধ্যে তেল মাখা। টু ব্রাইব সামওয়ান, ঠিক আছে, কাউকে ঘুষ দেওয়া। To work in a garage, গ্যারেজে কাজ করা। টু চিট সামওয়ান বা কারোর উপরে চিট করা। এটা কিন্তু WBP constable আর লেডি কনস্টেবলের এক্সামে এসেছে। হ্যাঁ সুইটি পারবেন, অফলাইন ক্লাস হয়, আমাদের স্ক্রিনে দেখতেই পারছো অফলাইনের ব্যাচের লোকেশন দেওয়া রয়েছে। তো তুমি যদি এসে ফেস টু ফেস ক্লাস করতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেটাতে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। কি হবে বলো? To grease the palm. Very good, option number B, to bribe someone, কাউকে ঘুষ দেওয়া কে আমরা কিন্তু টু গ্রিজ the palm বলে থাকি। যারা লাইভ ভিডিওটা দেখছো ভিডিওটাকে কিন্তু লাইক করে দেবে। ওকে, নেক্সট দেখো সেন্টেন্স স্ট্রাকচারের question, no sooner had the bell rang dash the students ran out. Very common question, ঠিক আছে? নো সুনার থাকলে আমরা কি ইউজ করি? When, দেন, দ্যান নাকি বিফোর? এটা কিন্তু প্রাইমারি টেট আর আপার প্রাইমারিতে এসেছিল।
5 এ সি বলছে একজন, বি বলছে একজন। নো সুনারের সাথে আমরা কোন ওয়ার্ডটা ইউজ করি? Very good, option number C than is the correct option. ঠিক আছে, নো সুনার দ্যান কিন্তু THAN দ্যানটা হয়, ওকে, THEN দ্যানটা হয় না, THAN দ্যানটা কিন্তু আমরা ইউজ করে থাকি। নেক্সট দেখো, সিঙ্গুলার প্লুরাল চাচ্ছে, plural form of phenomenon. Phenomenon বলে যে ওয়ার্ডটা, সেটার প্লুরাল ফর্ম কি? ফেনোমেননস, ফেনোমেনা, ফেনোমেনাস নাকি ফেনোমেনিস? WBPSC ক্লার্কশিপে কিন্তু এই কোশ্চেনটা এসেছিল। Question number 6, very good, option number C is the, oh sorry, ভুল দেখলাম, sorry, option number B is the correct option, phenomena. ঠিক আছে, ফেনোমেনাটা কিন্তু একটা গ্রিক প্লুরাল ওয়ার্ড, ঠিক আছে, সেটা থেকে এসেছে, তো ফেনোমেননের কিন্তু প্লুরাল ফর্ম ফেনোমেনা। নেক্সট দেখো, অপোজিট অফ অ্যাবিউলিয়েন্ট। অ্যাবুলিয়েন্ট বলে যে ওয়ার্ডটা, তার তোমার কাছে অ্যান্টোনিম চেয়েছে, ঠিক আছে, অপোজিট চেয়েছে, কি হবে? এনথুজিয়াস্টিক মানে যে সবসময় খুব এক্সাইটেড থাকে, ইন্টারেস্টেড থাকে। ডিপ্রেসড, সে সবসময় স্যাড, দুঃখ হয়ে থাকে। চেয়ারফুল, হাসি খুশি। এক্সাইটেড, এটার মানেও কিন্তু হাসি খুশি। তো তোমরা এখানে বলো অ্যাবিউলেন্টের অপোজিট কি হবে? এটা কিন্তু WBCS প্রিলিমসে এসেছে। Question number 7, what do you think is the answer? Very good, option number B is the correct answer. ঠিক আছে, অ্যাবিউলিয়েন্ট মানে কিন্তু এই তিনটে, সামওয়ান who is খুব হাসি খুশি থাকে, ঠিক আছে, খুব এনথুজিয়াস্টিক টাইপস অফ পারসন। তাহলে তার অপোজিট কি হবে? সামওয়ান যে সবসময় দুঃখ হয়ে থাকে, ডিপ্রেসড থাকে, ওরকম। তো ebullient is the correct answer. Next দেখো আমাদের preposition, you must conform dash the rules of the library. ঠিক আছে, এটা কিন্তু প্রিপোজিশন কোশ্চেন, ফিক্সড প্রিপোজিশন বসবে। কি বসবে? উইথ, টু, ইন নাকি ফর? এটা কিন্তু WBP SI আর কনস্টেবলে এসেছিল।
Question number 8, confirm এর সাথে আমরা কোন ফিক্সড ওয়ার্ডটা ইউজ করি প্রিপোজিশনের? Very good, Chandana and Vishwakarma. Option number B is the correct answer. Confirm এর সাথে কিন্তু আমরা সবসময় টু ইউজ করে থাকি। You must confirm the rules of the library. ঠিক আছে, to the rules of the library. Next দেখো, একটা ইডিয়ম দিয়েছে, a bolt from the blue. ঠিক আছে, এটার মানে কি? আ ব্লু ফ্ল্যাশ, একটা নীল লাইট। ঠিক আছে, a sudden and unexpected event, এমন কিছু একটা ঘটলো যেটা তুমি এক্সপেক্টই করোনি যে সেটা তোমার সাথে ঘটবে। আ রেনি ডে, একটা বর্ষাকাল। আর লাইটনিং স্ট্রাইক বা বিদ্যুৎ চমকায়। ঠিক আছে, বিদ্যুৎ চমকানোর যে ব্যাপারটা সেটাকে আমরা লাইটনিং স্ট্রাইক বলি। এটা কিন্তু এসএসসি সিএইচএসএল এর question. What do you think is the answer? Question number 9. Very good. Option number B is the correct answer. মানে এমন কিছু একটা হলো যেটা তুমি এক্সপেক্টই করোনি যে তোমার সাথে হবে। সাপোজ তুমি এমন ভাবে প্রিপারেশন করেছো কোনো এক্সামে, তোমার like you don't know যে তোমার প্রিলিমস ক্লিয়ার হবে কিনা, you are still confused, but when you see the result তখন তোমার চোখে পড়ে যে ও, আমার তো ক্লিয়ার হয়ে গেছে। তো ওটা কি? ওটা হচ্ছে কি বোল্ট ফ্রম the blue, তুমি এক্সপেক্ট করোনি সামথিং, সেটা হয়েছে। নেক্সট দেখো, আ হেটার অফ ম্যানকাইন্ড, মানুষ বা মনুষ্যত্ব, something anything related to human beings, সেই মানুষটা পছন্দ করে না, তো তাকে আমরা কি বলি? মিসোজিনিস্ট, মিস্যানথ্রপ, ফিল্যান্থ্রপিস্ট নাকি মিসোগ্যামিস্ট? এটা কিন্তু WB excise কনস্টেবলে এসেছে। যারা লাইভটা দেখছো কাইন্ডলি ভিডিওটাকে কিন্তু লাইক করে দেবে। একদমই ঠিক, option number B misanthrope is the correct answer. ঠিক আছে, মিসোজিনিস্ট মানে কারা? যারা হচ্ছে গিয়ে মেয়েদের পছন্দ করে না, someone who hates women. Okay, philanthropist কারা? যারা মানুষ, মনুষ্যত্ব, they love everything about mankind or human beings. Misogamist কারা? যারা বিয়ে জিনিসটাকে পছন্দ করে না। ওকে, নেক্সট দেখো, মিনিং অফ এপিটোম। এপিটোমের সিনোনিম চেয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু সিনোনিম চেয়েছে, তাহলে সিনোনিম কি হবে বলো? সামারি স্ল্যাশ পারফেক্ট এক্সাম্পল, কোনো কিছুর একটা খুব ভালো একটা এক্সাম্পল, ঠিক আছে? সাপোজ তুমি কাউকে দেখাতে চাও যে ইন্ডিয়ার আর্কিটেকচার কেমন, ইন্ডিয়ার কত সৌন্দর্য আছে, তুমি তাকে তাজমহল দেখাতে নিয়ে গেলে, ঠিক আছে? তার মানে কি তাজমহল একটা পারফেক্ট এক্সাম্পল তোমার কাছে লোকদেরকে দেখানোর যে দেখো এটা ইতিহাসে তৈরি হয়েছিল। এক্সটেনশন মানে কোনো কিছুকে বাড়ানো, কনক্লুশন মানে হচ্ছে কি শেষ কোন কথা বা শেষ কোনো জিনিসকে বোঝায়, আর ক্লাইম্যাক্স মানে কোনো কিছুর যখন পিক চলছে। কি হবে বলো এটার answer? Question number 11। Very good, option number A is the correct answer, summary বা পারফেক্ট এক্সাম্পল, ঠিক আছে? কোনো কিছুর একদম ঠিক উদাহরণ। নেক্সট দেখো, আমাদের অ্যান্টোনিম চেয়েছে, অপোজিট অফ রিক্যালসিট্রেন্ট, ঠিক আছে? রিক্যালসিট্রেন্ট বলে যে ওয়ার্ডটা, সেটার অপোজিট চেয়েছে, কি হবে? স্টুবার্ন, অবস্টিনেট, অ্যামেনেবল নাকি ওবিডিয়েন্ট নাকি বোল্ড? এটা কিন্তু পিএসসি মিসেলেনিয়াস কোশ্চেন্স এর থেকে নেওয়া হয়েছে। রিক্যালসিট্রেন্টের মানে কিন্তু সামওয়ান who is very জেদি, ঠিক আছে? তাহলে তার অপোজিট কি হবে বলো? Very good, option number C, amenable বা obedient is the correct answer. Recalcitrant মানে হচ্ছে কি সামওয়ান যে খুব জেদি, আর তার অপোজিট অবিডিয়েন্ট মানে হচ্ছে কি যে হচ্ছে কি সব কথা শোনে, সবকিছু মানে, ঠিক আছে? সে কোনো রকমের তর্ক করে না তোমার সাথে। নেক্সট দেখো, সেন্টেন্স স্ট্রাকচারের question, choose the correct one. He is senior dash me. বলো এখানে কি বসবে? Very easy question. That, to, over নাকি ফ্রম? এটা কিন্তু WBP তে এসেছে আর লেডি কনস্টেবলে কিন্তু এটা এসেছে। He is senior dash me, কি হবে? Very good, option number B, to is the correct answer, ঠিক আছে? He is senior to me. Next দেখো কি আছে, প্লুরাল ফর্ম চেয়েছে কিসের? সেরাফ। সেরাফ বলে যে ওয়ার্ডটা, সেটার প্লুরাল ফর্ম কি? সেরাফস নাকি সেরাফিম নাকি বোথ এ এন্ড বি নাকি সেরাফিস? এটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনে এসেছে।
কি হবে বলো সেরাফের plural form? Yes, Chandana, Masud, Raj. Very good. Option number C is the correct answer. Seraph আমরা কিন্তু ইংলিশে বলি আর সেরাফিম কিন্তু আমরা হিব্রুতে বলি, ঠিক আছে? আর এই দুটো ওয়ার্ডই কিন্তু সেরাফের প্লুরাল ফর্ম হিসাবে আমরা ইউজ করতে পারি। তো option number C, both A and B is the correct answer. Next দেখো কি আছে idiom, to burn the candle at both ends, ঠিক আছে? এটার মানে কি? To burn the candle at both ends, to be very rich, খুব ধনী হওয়া, to work or play too hard, ঠিক আছে, কাজ করা বা খেলা খুব মানে মন দিয়ে, to work or play too hard মানে কঠিন পরিশ্রম করে কিছু করা, টু ওয়েস্ট মানি টাকা নষ্ট করা, টু সার্ভাইভ আ ফায়ার নাকি এক কোনো ভাবে আগুন থেকে বাঁচা। To burn the candles at both end, এটা কি হবে বলো? এই কোশ্চেনটা কিন্তু এসএসসি এমটিএস থেকে নেওয়া question. Very good. To work or play too hard, ঠিক আছে, option number B is the correct answer, ঠিক আছে, খুব কঠিন ভাবে পরিশ্রম করে কিছু পাওয়া বা কিছু খেলা। ওকে, নেক্সট দেখো, আজকের পিডিএফ এ মনে হয় একটু সমস্যা হয়েছে। There is no more in between. Okay, wait, let me check. ঠিক আছে, আমি একটা পিডিএফ এর ইসে করছি। গুড মর্নিং সফলতা, good morning Sarbani. You guys wait, let me fix the PPT. PPT তে একটু গড়বড় হয়েছে।
ওকে গাইস, আমাদের একটু টেকনিক্যাল সমস্যার জন্য পিপিটিটা পুরোটা নেই এখানে, ঠিক আছে? তো আমার কিন্তু আজকের ক্লাসটা এখানেই শেষ করতে হচ্ছে। আমরা কালকের থেকে আবার রেজিউম করব, ঠিক আছে? You guys, তোমাদের যদি কোনো রকমের সমস্যা থাকে কমেন্টে জানাবে, ফিডব্যাক যদি লাগে কোনো কিছু দিতে হয় সেটাও বলে দেবে, আমরা কিন্তু করে দেবো, ঠিক আছে? আজকের লাইভটা এখানেই কনক্লুড করছি, আবার কিন্তু নেক্সট লাইভে দেখা হবে। Okay, thank you.